জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রেও ভোট গ্রহণ চলছে। এখানে ভোটদাতার সংখ্যা 18,85,963। এর মধ্যে পুরুষ ভোটার 9,58,611 এবং মহিলা ভোটার 9,27,339। বুথের সংখ্যা 1904, এর মধ্যে 382টি বুথ স্পর্শকাতর। 75 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা রয়েছে এখানে। এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপি জয়ন্ত কুমার রায়, তৃণমূল কংগ্রেসের নির্মল চন্দ্র রায়, সিপিআইএম এর দেবরাজ বর্মন। জলপাইগুড়িতে দুপুর ১টা পর্যন্ত ভোট পড়েছে 50 শতাংশেরও বেশি। সকাল থেকেই ওদলাবাড়ি চা বাগানের শ্রমিকদের ভোট দেওয়ার লম্বা লাইন চোখে পড়েছে।
এক মিনিট।
वोट हो गया? कहाँ पर हुआ है वोट? कौन जगह ये? तो बच्चा लेके वोट दे कोई तकलीफ नहीं हुआ है?
ভোট দেওয়ার পর ভোটাররা তাদের অভিজ্ঞতার কথা জানিয়েছেন।
আমরা এখানে ভোট দিতে এসেছি। খুব নিরিবিলি পরিবেশ, খুব শান্ত পরিবেশ, খুব সুন্দরভাবে ভোট হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না।
খুশি আপনারা?
আমরা সবাই খুব খুশি।
কোনো বিশৃঙ্খলা নেই, খুব সুন্দর। অবশ্য এখানে গন্ডগোল হয়ই না বললেই চলে।
তাপমাত্রা কেমন?
ভোট দিলাম, খুব ভালো ভোট। জলপাইগুড়ি চিরকালই শান্তিপূর্ণ এলাকা। সবচেয়ে বড় ধন্যবাদ দেব প্রশাসনকে, ভীষণ ভালো ব্যবস্থা করেছে।
ভোট দিলেন? আচ্ছা, কেমন লাগছে? ওয়েদার কেমন?
ওয়েদার খুব ভালো, শান্তিপূর্ণভাবে ভোট দিলাম।
এখানে কি এখন তো অনেক বেলা বেড়েছে, তাপমাত্রা কি বাড়ছে?
কোনো গোলমাল নেই, কোনো, হ্যাঁ, তাপ বেশি নেই, জলপাইগুড়ি ঠান্ডা ওয়েদার।
হুম।
ভোট দিয়ে এলাম, খুব ভালো লাগলো, পরিবেশও খুব সুন্দর, আর নিরিবিলিভাবে ভোট দিলাম। আর কেন্দ্রীয় বাহিনীও সব, কেন্দ্রীয় বাহিনীও সব রয়েছে, রাজ্য পুলিশও দেখেছি, খুব ভালো লাগলো।
কেন্দ্রীয় বাহিনী রয়েছে, রাজ্য পুলিশ দেখলেন, নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা নেই?
না, নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা নেই।